মা মা দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একলা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি।
কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, তো আজকে আমরা ওই কাজটা করব ফার্স্ট টাইম, যে আমরা কারোর ঘরের সামনে কার্তিক রাখবো। তো প্রচণ্ড এক্সাইটেড, আর মানে কি বলবো, আমাদের চিঠি লেখা সব কিছু হয়ে গেছে।
তো এখন যাব আমরা কার্তিক ঠাকুর আনতে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমি জানি না এখন দোকান খোলা পাবো কি পাবো না। একজনকে বলেছিলাম এনে দেওয়ার জন্য, যেহেতু আমি কমপ্লেক্সের বাইরে এই মুহূর্তে বেরোচ্ছি না, তো উনি বললেন আমি খুঁজে পাইনি। আমি তারপর কি করলাম, আমি বললাম ঠিক আছে চলো আমরাই আনতে যাব। তো সেই যেমন কথা তেমন কাজ, রেডি হলাম আমি, সুপ্রিয়া। তো চলো এবার তোমরা দেখতে থাকো কোথায় যাব এবং কোথায় ঠাকুর পাবো। আমি তো বারবার করে ম্যাপে মানে দেখছিলাম যে কোথায় পাওয়া যাবে কোথায় পাওয়া যাবে, বাট সেভাবে দেখাচ্ছিল না। তো তারপর বললাম যে চলো রাস্তায় কোথাও না কোথাও হয়তো পেয়ে যেতে পারি, ভগবানের আশীর্বাদ নিয়ে চলো বেরিয়ে পড়ি। তো এই যে বেরিয়ে পড়লাম, চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমরা নিচে চলে এসেছি, দুই বোনই সেম সেম ড্রেস পরেছি। তোমরা আগেও দেখেছো আমরা সেম ড্রেস পরতে ভালোবাসি। তো এখন বেরিয়ে যাব, আর যাওয়ার পথে চলো তোমাদের দেখাই। এই যে নার্সিংহোমটা দেখছো তোমরা, আমি ম্যাক্সিমাম টাইম এই নার্সিংহোমে ভর্তি হই। তো এত দূর আসলাম, এখনও একটাও ঠাকুরের দোকান পেলাম না। তো যাই হোক, দেখো আমরা নপাড়ায় এসে এখানে পেয়ে গেলাম ঠাকুর। আর আমরা চলে গেলাম সরলা মিত্র শিল্পালয়ে। আর ওখানে গিয়ে দেখি দারুণ দারুণ ঠাকুর আছে। তো খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখো, আর লক্ষ্মী ঠাকুরগুলো খুব সুন্দর, অনেক বড় বড়। আর এখানে অনেক রকমের কার্তিক ঠাকুর আছে। আমরা যখন গাড়িতে করে যাচ্ছিলাম তখন দূর থেকে দেখে সুপ্রিয়া বলল ওই দোকানটাই আছে। তো সেই মতো আমরা গাড়ি ইউটার্ন করে তারপর চলে আসলাম। আর এখানে একটা গণেশ ঠাকুর আছে, তো সেটা অনেক বড়। আর আমরা একটু মানে ভাবছিলাম যে এর মধ্য থেকে কোনটা নেব, কারণ সবগুলো ঠাকুরই খুব সুন্দর ছিল। তো তারপর ভাবলাম একটু ছোট নেব, যেহেতু নিয়ে ওপরে যেতে হবে, তো যদি দেখে নেয়, তো এই কারণের জন্য একটু ছোট খুঁজছিলাম। তো দেখো আমরা ছোট্ট একটা পেয়ে গেছি। তো ছোট্ট বলতে খুব ছোট্ট না, আমরা যেটা পেয়েছি অনেকটাই বড় তবুও। তো এই দেখো দেখাচ্ছি তোমাদের আমরা কোন ঠাকুরটা নিলাম।
এই দেখো, এই ঠাকুরটাকে আমরা নিলাম। আর এই যে এখন যাচ্ছি আমি পেমেন্ট করার জন্য, আর পেমেন্ট করে আমি কার্তিক ঠাকুরকে নিয়ে চলে আসবো, একদম কোলে জাপটা করে নিয়ে চলে আসবো। সঙ্গে কিন্তু আমার সঙ্গে অন্বেষাও আছে, ও আমার পিছু তো কখনোই ছাড়তে চায় না। তো আছে, আমি কোনটাকে সামলাবো বলো, দুটো বাচ্চার মধ্যে কোনটাকে সামলাবো? একটা তো কোলে উঠে বসে আছে, আর একটা যে হাঁটছে। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। যেহেতু রাস্তা ক্রস করছি তো আমার অন্বেষাকে সাবধানে আনা উচিত। তো তারপর দেখো অন্বেষা ও ঠাকুরকে নিয়ে খুবই খুশি। ও বলছে আমি নেব, আমার কাছে রাখবো, আমার কাছে রাখবো। তো বললাম যে না, এটা মিমির ঘরের সামনে রাখতে হবে, রিম্পা মিমির ঘরের সামনে রাখতে হবে। তো সেই নিয়ে খুবই এক্সাইটেড আমরা। আর দেখো অন্বেষাও খুব খুশি, কেমন করে জাপটে ধরছে ও। অন্বেষা আরাধ্যা খুবই খুশি, মানে ওরা দুই বোনই, একবার বলছে আমাকে দাও, আরেকজন বলছে আমাকে দাও। তো আমি বুঝতে পারছিলাম না কার কাছে দেব, তো আমি নিজেই নিয়ে বসে আছি, কারণ ওদের কাছে দিলে হয়তো গাড়িতে লেগে যেতে পারে।
খেপে গেছে লুসি,
রিম্পাদি পলাচ্ছে ক্যামেরা দেখে,
লুসি খেপে গেছে।
রিম্পাদি লুকাচ্ছে, তুই খালি দেখ না।
নিচ্ছি নিচ্ছি। এ ছাদ রেখে নিচে কেন আজকে? হ্যাঁ, ছাদ রেখে নিচে কেন?
খাওয়া খাওয়াটা একটু বেশি হয়ে গেছে তো।
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে?
হ্যাঁ,
ছেলে না মেয়ে
মেয়ে ওই ছেলে বেটা বেটি
সব, তাই তো? আজকে কি পুকুরের হাওয়া খেতে এসছো?
ঝাঁপাই পড়বে না।
না, আমার ঠান্ডা লাগছে, উপরে যাই ঘুমাই। মনের আনন্দে ঘুরছে, নদীর হাওয়া খাচ্ছে, মানে লেকের হাওয়া খাচ্ছে, এখনো টের পাইনি কোনোভাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এতক্ষণ যাদের সঙ্গে আমরা কথা বলছিলাম সেই দিদির ঘরের সামনেই রাখবো আমরা কার্তিক। তো আমি যখন গাড়ি থেকে কার্তিককে নামাচ্ছিলাম তখন দেখি পেছন থেকে ওনারা আসছেন। তো এই দেখো আমার আসার ভঙ্গি,
ওরা আসতেছে, চলো চলো চলো।
তো দেখো আমার হাতে তিনটে চিরকুট আছে, একটা লেখা আছে কার্তিকের চাওয়া, আর একটা আছে দিদুনের এটা, আর একটা হচ্ছে আমাদের চাওয়া।
কায়দা মেরে দাঁড়িয়ে যায়।
কার দিকে রেখে গেছে কে? কে?
পুজো তো আসেনি এখনো।
পুজো আসেনি, এখন থেকে খেলা শুরু। না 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 না, ঘরে তোলো, ঘরে তোলো, আগে ঘরে তোলো।
এ
এখন কি
যাই
দাঁড়াও,
কি করে কি করতে হয় তুমি বলো, বলে দাও, আমরা জানি না কিন্তু, বলো
আমরা জানি না কিন্তু ফার্স্ট টাইম।
আমরাও ফার্স্ট টাইম। একটু বরণ করে তোলো।
এই কপাল,
কি করে বরণ তো করতেই হবে।
বরণ করতে হবে তাহলে। দাঁড়া, জামা কাপড় চেঞ্জ করে আসবো কি?
হ্যাঁ আসো।
হ্যাঁ দাঁড়াও,
হুম হুম
आप लोग आइए अंदर बैठे। चलो।
হ্যাঁ দিদুনেরও চাপ আছে।
তাহলে কিন্তু দুব্বো নিয়ে আসতে হবে।
না না একবেলা যাবো, আনতে হবে না রাত্রেবেলায়, রাত্রেবেলায় ছিটতে নেই, যা আছে তাই নিয়ে আসো।
হ্যাঁ এই তো ওই সামনে ঘরটা ওদের। ওমা এসো। হে দেখেছো ভাই বোন এসেছে। বলো মন্ত্র দাও।
এইভাবে দুটো করে দুই হাত দিয়ে, ওটা আমাকে দিবি, দুই হাত দিয়ে দুটো করে ধরে ব্যাস দুটো করে হাতে ঝাঁকা লাগাবি,
একদম এখানে হাত দাও, এই দুটো।
মুখে যেরকম করে দাও, দুই হাত দিয়ে দুটো করে ধরে।
চলো এবার ঘরে চলো।
আমার ঘরে এসো, আমার কাছে।
ওরে বাবালে, দেখেছ ভাইকে নিয়ে যাচ্ছি।
বলে এবার ভাই আসবেই,
এসো, এবার ভাই আসবেই আসবে।
এবার আর ভাই আসে কেউ আটকাতে পারবে না।
চলো, দেখেছো বাবা, এই দেখো, এদিকে এসো তুমিও, আমাদের পুরো জয়েন্ট ফ্যামিলি। হুম, চলো এসো এবার।
চলো এবার পাওনা গন্ডা দেখো।
এবার দেখো বাংলা পড়তে পারো কি না,
না বললে আমি আছি, পড়ে দেওয়া।
দেখি লিস্ট কি দিয়েছে দেখো।
লিস্ট আছে প্রচুর।
বাপ রে বাপ, লিস্টের তো একেবারে ভান্ডার করে দিয়েছে তো।
দিদুনের যেটা সেটা আলাদা, দিদুনের যেটা ওটা আলাদা,
দিদুনেরটা।
দিদুনেরটা আছে,
আলাদা, ওটা আমরা পাইনি, দোকান বন্ধ হয়ে গেছে, ওইটা তোমার দায়িত্ব।
ও আচ্ছা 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 ঠিক আছে।
ইয়ে এগুলো একটু সরিয়ে রাখি আপাতত এখানে।
পড়ো পড়ো, আগে কার্তিকেরটা পড়ো তো।
জোরে জোরে পড়বা।
আচ্ছা,
হুম,
এইটা প্রথমে,
না না, ওইটা আমাদের চাওয়া।
এইটা প্রথমে।
হ্যাঁ ওইটা আগে পড়ো,
জয় বাবা কার্তিকের জয়। মা মা দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একলা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি, পেরিয়ে এলাম আধার কালো, এবার উঠোন তোমার করবো আলো, বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়া লাগছে কাঁপন, মাগো তুমি খোকন বলে নাও গো আমায় কোলে তুলে।
এখন আপাতত রাখলাম, পরে সরিয়ে রেখে দেবো। সরিয়ে রাখবো,
ইতি রায় ও সুপ্রিয়া।
ঠাকুমা করতে হবে।
এবার দিদুনেরটা বল পড়ো, আমাদেরটা পরে পড়ো।
এটা
হ্যাঁ ওটা দিদুন,
ওইটা পড়ো, আর ওইটা দিদিকে দিয়ে দিও, ওইটা দিদি পড়বে না,
এত রাতে বেরিয়েছি মাসিরা, পেল না ক্ষীরের হাঁড়ি খুঁজে, তাই এলাম খালি হাতে, তাই দিদুনের হাতে দিলাম দায়িত্ব।
ওটা ওটা দিদিকে, ওটা দিদিকে।
ওইটা দিদি।
बोल के थे क्या पढ़ना?
বাবা টেনশনে পড়ে গেছে,
हाँ, पढ़ पाएगी नहीं पढ़ पाएगी हम कंफ्यूजन में है ना।
আচ্ছা,
বুঝতে পারছো?
একটা সুন্দর জনপ্রিয় শাড়ি।
ওদের মানে পাওনাটা
হুম।
আর আমাদের যা যা পৃথিবীতে আছে তার মধ্যে যা ভালো লাগবে তাই তাই দেবেন, আমাদের বেশি কিছু পাওনা নেই।
আমাদের যা যা তাই তাই চাওয়া পাওয়া নেই,
হ্যাঁ, চাওয়া পাওয়া নেই।
ওপরেরটা পড়ো, যেটা হাইলাইট আছে ওইটা পড়ো আগে তুমি।
এটাই লাগবে।
ও, আমাদের ঠাকুরের দাম।
ওইটা না,
না না, নিচে যেটা হাইলাইট, এই যে এটা, এইটা বড় ইম্পর্টেন্ট, এখানে আবার লেখাও রয়েছে।
তবে ও আচ্ছা,
এটা দাদাকে দাদা দাদা বলুক।
দাদা বুঝবে, তুমি বুঝবে না। দাও।
কি কি বারো ইয়ার্সের বলেছে দেখো।
अच्छा, of the Foggies Moss Speyside single malt single Scotch whisky age twelve years.
কি পাएंगे?
चलिए।
বাবা হাতে কি খেলনা খেলছো?
আরে তোমরা সেসব নড়তেছো না ওই জায়গাতে, ওদের নড়ে না কেন, যায় না কেন?
আমরা তোমরা ওদিক চলে গেছো, আমরা তাড়াতাড়ি নেমে ঠাকুর নিয়ে দৌড়, তুমি জানো না।
তখন আমাদের
তখন আমরা ঠাকুর নিয়ে।
সেটিং সেটিং করতেছি হ্যাঁ।
রাখো সব একসঙ্গে।